लाइब्रेरी ये दोनों।
Dot ball,
बहुत शानदार
शानदार शॉट
डॉट बॉल। अनस और निशान भाई के दरमियान हमें बहुत शानदार शॉट, बहुत शानदार शॉट जिशान भाई का।
टॉस के लिए अफरोज।
छोटो दा को जीवन दान मिलता हुआ, क्या ये जीवन दान लेके वो उभरेंगे?
রাজনৈতিক জীবনের চলার পথ আরো সুন্দর হোক, আরো উন্নতি করুক, এই কামনা আমরা করি। উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে
তো ঠিক আছে,
দেখুন, আজকের আমি মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি যাকে তার।
ঘুরিয়ে নিবি। হ্যাঁ,
এই কাছাকাছি দাঁড়াও না, সিঙ্গেল করতে হবে না।
না না, এ ঘুরিয়ে নেবো, ঘুরিয়ে নেবো, অসুবিধা নেই, নিয়ে না।
খেলার মধ্যে একটা প্রথম বলি, আমার নাম আব্দুল হাফিজ, চণ্ডীগড় রোহন্ডা গ্রাম পঞ্চায়েত সদস্য, পশ্চিম রাজবাটি দুশো আটষট্টি পার্ট নম্বর। এই আয়োজনটা করা হয়েছে খেলা উৎসব পশ্চিম রাজবাটি বুথ সংগঠন, মানে পার্টির তরফ থেকে, মানে টিএমসি বুথ সংগঠনের ছেলেপেলে সব উৎসাহ, অনেক দিন থেকে আশা আর ভরসা করেছিল কি আমরা একটা বড় আয়োজন বা খেলা অনুষ্ঠান এটা করব। তারা অনেক কষ্ট কষ্ট করে এই জায়গাটা এসছে। তার পিছনে একটু শুনে শুধু আমাদের সহযোগিতাটা দিয়েছি, বাকি সারা মেহনত এই বুথ সংগঠন কমিটি ছেলেরাই করেছে, তাদের যে ধন্যবাদ। আর এই আশা পূর্ণতে ভোটটাও এখানে ওইভাবে হয় উৎসবের মতন, যেরকম খেলা উৎসব সেরকম ভোটও উৎসবের মতন।
কটি দল অংশগ্রহণ করেছে আজকে?
দশটা।
কি কি প্রাইজ থাকে?
প্রাইজ থাকছে আপনার ট্রফি আছে, সেকেন্ড আর ফার্স্ট, আর ক্যাশ প্রাইজ আছে।
যারা খেলছে তাদের বুকে দেখলাম ফিলিস্তিনের ন্যাশনাল ফ্ল্যাগ আঁকানো আছে, কেন? এই কি জন্য ফিলিস্তিনি ফ্ল্যাগ?
ওটা তো আর বলা যাবে না, আপনারা সবই জানেন ফিলিস্তিনের কেন আঁকা আর ফিলিস্তিনে কী হচ্ছে, সেই ঘটনাটা তো সবার চোখে আড়াল দেওয়া যাবে না, কম বেশি আমরা সবাই জানি, আর বলে কি বোঝানো যাবে।
কি প্রতিবাদ জানানোর জন্যই কি এটাই?
অবশ্যই।
কি জানাতে, কি বার্তা দিতে চাইছেন?
মানে শান্তিবার্তা, যেটা জুল খেলার মাধ্যমে প্রতিবাদ, শান্তিবার্তা, যে ফিলিস্তিনে ঘটছে যেন না ঘটে, তাদের আমন আর চैन পাওয়া যায়।
খেলার মাধ্যমে প্রতিবাদ। আপনার নাম?
আব্দুল হাফিজ, এখানকার পঞ্চায়েত সদস্য।
এখানকার সদস্য পঞ্চায়েত। Thank you.
ইন্টারন্যাশনাল যাওয়ার সুযোগ থাকে না, তো সেখানে লোকালের টুর্নামেন্টগুলো সেভাবে এখানে অর্গানাইজ হয়, স্বাভাবিকভাবেই দুধের স্বাদ ঘোলে মেটাতে হয়।
কি বলবেন যারা খেলছে তাদের উদ্দেশ্যে?
এটা অনুপ্রেরণা দেবো, কারণ আমি এই এখান থেকে লোকাল এলাকা থেকে অনেক ছেলে সুযোগ পাচ্ছেও। আমি কয়েকটা প্লেয়ার নামও বলতে পারি যারা একেবারে প্রত্যন্ত জায়গার ছেলে। ওটা চেন্নাইয়ের একটা ছেলে শেখ রশিদ বলে, ওর বাবা দিনমজুরি, ও চেন্নাই থেকে অনেক দূরে এক গ্রামে বাস করে। এখান থেকে অনেক ছেলে উঠে আসবে আগামী দিন।
বলা এই পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি একজন মহিলা, মনোয়ারা বিবি, তিনিও উৎসাহ দিচ্ছেন খেলোয়াড়দের।
হ্যাঁ, এটা স্বাভাবিক, কারণ আমাদের মনোয়ারা খেলা ভক্ত, ও সব টুর্নামেন্টে যায়, সমস্ত জায়গা যায়, গিয়ে ও অবশ্যই ও চায় খেলা আরও এগিয়ে যাক, প্রতিযোগিতা সুন্দর হোক।
সর্বশেষ যারা এই সুন্দর খেলা উপভোগ করার জন্য মানুষকে সুযোগ করে দিয়েছে সেই আয়োজকদের উদ্দেশ্যে কি বার্তা
बाएं तरफ के बच्चे बैरिकेड को छोड़ दे बाबू,
আমি এই পার্টির যে সভাপতি
দেন?
बैरिकेड छोड़ दे, बाएं तरफ बैरिकेड छोड़ दे बाबू, जो बैरिकेड के ऊपर है उतर जाओ, उतर जाओ, उतर जाओ।
ইলিয়াস, সদস্য হাফিজ এবং আমার যারা সোলজার্স আছে প্রত্যেককে ধন্যবাদ দেবো, কারণ তারা প্রচলিত নিয়মে বাইরে গিয়ে এরকম একটা এন্টারটেনমেন্ট পরিবেশ সৃষ্টি করেছে, ওদেরকে ধন্যবাদ দেবো।
Thank you, thank you.
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি খেলাপ্রেমী। আজকের যে হারে আজকালকার ছেলেমেয়েরা যেভাবে মোবাইলভুক্ত হয়ে গেছিলো, যেহেতু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ষোলোই আগস্ট খেলা দিবসটা পালন করেছে, এই খেলা দিবসের এতে আজকের প্রত্যেকটা ক্লাবে ক্লাবে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই খেলা হচ্ছে।
खेला शुरू किया जाए। अरमान, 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 बैरिकेड से थोड़ा सा उसको हटा दो, विकेट के पीछे वाला बैरिकेड से।
কোনো জায়গায় ক্রিকেট খেলা হচ্ছে, কোনো জায়গায় বল খেলা হচ্ছে, কোনো জায়গায় সামাজিক কাজ হচ্ছে, রক্তদান শিবির। এটা তৃণমূল কংগ্রেসরাই পারে। তারা সুখেও থাকে, দুঃখেও থাকে, তারা হাটেও থাকে, মাঠেও থাকে, মানুষের পাশেও থাকে। ওই জন্য আজকের এই যে খেলাপ্রেমী যারা খেলা করতে এসেছে এবং দেখতে এসেছে, সবাইকে আমি ধন্যবাদ দেব যে আর এই ক্লাবের যারা মানে কর্মীবৃন্দ আছে এবং আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরাই আছে, ওই জন্য ওদেরকে আমরা ধন্যবাদ দেব।
बॉलर रकीबा स्ट्राइक
আগামীকাল ওরা ড্রয়িং খেলা হয়েছে, আঁকা প্রতিযোগিতা, এবং আজকে এখানে খেলা হচ্ছে।
गेम अलग इंटेंस पे रोका हुआ है।
ওই জন্য বলবো আজকের যারাই এই ক্লাবের কর্মীবৃন্দকে সবাইকে ধন্যবাদ দেবো। আগামী দিন এরকম যেন আরও যেন এরকম খেলা তারা দিতে পারে, এর থেকে ভালো উন্নত ধরনের কোনো কাজ, সামাজিক যুক্ত কাজ যেন তারা করতে পারে।
पहला बॉल, पहला चार इमदा भाई के बैट से। इससे बेहतर शुरुआत नहीं हो सकती है अपनी पारी की।